সময়টা তখন তিনটায় চোদ্দ মিনিট। ক্যারিবিয়ান সাগরের উপরে ঘন কালো মেঘ হঠাৎ মেঘ ভেদ করে নিচে নেমে আসে ভেনেজুয়েলার দুইটি F sixty fighter jet. গতি ঘন্টায় ছয়শো kilometre, low altitude attack profile, target নিচে থাকা মার্কিন নৌবাহিনীর একটি এজিস ডেস্ট্রয়ার। এই মুহূর্তে ক্যারিবিয়ান সাগর শান্ত ছিল না। এই ডেস্ট্রয়ারটা কোনো সাধারণ যুদ্ধজাহাজ না। এর চারিপাশে কাজ করছিল এক অদৃশ্য দেয়াল, রাডার, স্যাটেলাইট, সাবমেরিন আর আকাশের চোখ। ডেস্ট্রয়ারের নাম তখনও কেউ উচ্চারণ করেনি, কারণ এই জাহাজের কাজ নাম না শোনা, কিন্তু সব দেখা। এফ সিক্সটি জেট দুইটার নিচে নামতেই ডেস্ট্রয়ারের এসপিআই রাডার তিরিশ বার প্রতি সেকেন্ডে ওদের অস্তিত্ব পড়তে শুরু করে। উচ্চতা, গতি, কোণ, মেটাল সিগনেচার সবকিছু একসাথে। এই মুহূর্তে আকাশে থাকা জেটগুলো জানতো না ওরা আর বিমান না, ওরা এখন ডাটা। এই এফ সিক্সটিগুলো আধুনিক না। এই জেটগুলো তৈরি হয়েছিল যখন মোবাইল ফোনও ছিল না। ভেনেজুয়েলার এই জেটগুলোতে না আছে আধুনিক মিসাইল, না আছে স্মার্ট বোমা, আর না আছে জিপিএস গাইডেন্স। কিন্তু নিচে থাকা ডেস্ট্রয়ার ভবিষ্যতের যুদ্ধের জন্য বানানো। দুইটি জেট হঠাৎ আলাদা হয়ে যায়, একটা ডানে একটা বামে। পুরানো যুদ্ধকৌশল ডিফেন্স বিভক্ত করা, কিন্তু এজিস সিস্টেম বিভক্ত হয় না। এটা একসাথে আঠারোটা টার্গেট সামলাতে পারে। এই দুইটা জেট সিস্টেমের জন্য ওয়ার্ম আপের মতো। ডেস্ট্রয়ারের ডেকে থাকা দুটি সিহুইজ সিস্টেম একসাথে ঘুরে দাঁড়ায়। ছয়টা ব্যারেল, প্রতি মিনিটে হাজার হাজার রাউন্ড গোলে, কিন্তু ফায়ার না করে টার্গেট লক। এই অস্ত্রটা গুলি ছোড়ে না আগে, এই অস্ত্রটা আগে হিসাব করে। একটা এফ সিক্সটির নিচে নামছে মাত্র পঞ্চাশ ফুটে। সমুদ্রের লবণাক্ত পানি ক্যানোপিতে লাগছে, রাডার অ্যালটিমিটার কখনো কাজ করছে, আবার কখনো করছে না। এই জেটটা নিজেকেই ঠিকমতো বিশ্বাস করতে পারছে না। ডেস্ট্রয়ারের ভিতরে একটা সুইচ অন হয়, সিলিক থার্টি টু। এই মুহূর্তে কোনো গুলি ছোড়া হয়নি, কিন্তু আকাশে শুরু হয় সবচেয়ে ভয়ানক আক্রমণ। এফ সিক্সটি এর রাডারে একটা জাহাজ দেখা যায়, তারপর তিনটা, তারপর পাঁচটা, তারপর কিছুই না। এই জেটগুলোতে ফ্রিকোয়েন্সি হোপিং নেই, মানে একই ফ্রিকোয়েন্সিতে কথা বলে যাচ্ছে তিরিশ বছর ধরে। ডেস্ট্রয়ার সেটা জানে আর ঠিক সেখানেই আঘাত করে। পাইলট এখনো উড়ছে, কিন্তু দেখছে না। এই এফ সিক্সটি গুলোর কাছে জাহাজ মারার অস্ত্র নেই, রয়েছে সাউন্ড ওয়াইন্ডার মিসাইল সিস্টেম, যেটা শুধু আকাশের জন্য। জাহাজের তাপ ওই মিসাইল দেখতে পায় না। মানে এই জেটগুলো লড়াই করতে আসেনি, এসেছে বাঁচতে চেষ্টা করতে। চল্লিশ বছরের পুরানো এয়ারফ্রেম, ভিতরে ফাটল, হাইড্রোলিক লিক, ইঞ্জিনের সীমার বাইরে। এই জেটগুলো যুদ্ধের আগেই হেরে গিয়েছে। একটা জেট আবার নামছে, স্পিড বাড়াচ্ছে, আফটার বার্নার জ্বলছে। ডেস্ট্রয়ারের সি হুইজ একবার ব্যারেল ঘোরায়, শুধু শব্দ, কোনো গুলি না। এই শব্দটাই যথেষ্ট।
জেটের ভিতরে সব অ্যালার্ম একসাথে বাজতে থাকে, নেভিগেশন ভুল দেখাচ্ছে, ফুয়েল গ্যাস পাগল, হরাইজন ঘুরছে। এই মুহূর্তে পাইলট জানে সে আর যুদ্ধ করছে না, সে এখন টিকে থাকার চেষ্টা করছে। দুইটা জেট দক্ষিণ দিকে ঘুরে যায়, ডেস্ট্রয়ার গুলি ছোড়ে না, কারণ দরকার নেই। সব ডাটা সংগ্রহ হয়ে গিয়েছে, সব ভুল নোট করা হয়ে গিয়েছে। এই মিশনে ভেনেজুয়েলা হারায়নি কোনো জেট, কিন্তু হারিয়েছে সম্মান। আর যুক্তরাষ্ট্র কিছু না করেই সবকিছু জিতে নিয়েছে। এই ঘটনা দেখিয়ে দেয়, আধুনিক যুদ্ধে শক্তি মানে অস্ত্র না, শক্তি মানে ডাটা, সেন্সর, ইলেকট্রনিক কন্ট্রোল। যে আগে দেখে সে আগে জেতে।